কি বানাবেন?
মিষ্টির প্যাকেট।
মিষ্টি।
অনেক অনেক অনেক
অনেক নানান ধরনের কাজ করে কিন্তু।
অনেক নানান পদের কাজ করে, একবার যায়
ঢাকায় যায়।
আপনার দেশের বাড়ি কোথায়?
এ জায়গায়।
এখানে না? এই গ্রামটার নাম
এটার নাম হচ্ছে মারম কালী,
মারমকালী।
মারম কালী না, মারম ডালি।
মারম ডালি।
হ্যাঁ, এটা দামরা থানা।
কোন থানায় পড়ছে এটা?
দামরা থানা।
হুম, ওই এই যে এইগুলা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এই শুকাইছে, এটা শুকাইছে। আচ্ছা, এটা এটা শুকাইছে, এটা কতদিন কয়দিনে শুকায় এটা?
উল্টে উল্টে দিতে হয়।
পাতলা আবার একরকম
এটা এটা না, এটা মিষ্টির প্যাকেট হবে না, এটা আরো কিছু হবে। এত ভারী মিষ্টির প্যাকেট হবে না।
প্যাকেট বিভিন্ন ধরনের প্যাকেট
না, এত ভারী প্যাকেট দিয়ে কেমন মিষ্টি হবে?
এটা সাইজ মানে
এটা অন্য অন্য আরো কিছু হবে এটা।
বড় বান্ডিল আছে, প্যাকেট করা হয়।
হুম হুম হুম, বুঝতে পারছি। হুম, আপনাদের কাকা টাকা দেয়? কয় টাকা করে দেয়? ও আচ্ছা আচ্ছা।
আপনারা কি চাকরি করেন?
ওনারা একটা বেতন সিস্টেমে আছে,
রোজ হিসাবে আপনার কত টাকা রোজ
270 টাকা পার ডে।
পার ডে না? আর আপনাদের খাওয়া দাওয়া?
তাও বসে থাকার পক্ষে করেন। কি গো, তুমি করেন না? হ্যাঁ।
খালার তাহলে বাড়ি এই জায়গাতেই ছিল। আপনার বাহে বাসি আছে? বাহে আপনার বাহে বাসি আছে?
হ্যাঁ, আমার বাপ বাইসা আছে,
ও বাপরে, তাহলে তো ভাগ্যবান, এখনো বাপ বাসি।
আমার মা আছে, আমার বাবা আছে।
ওরা আল্লাহ, তাইলে ভালো। না তাইলে ভালো, এতদিন পর বাঁচি আছে, তাইলে তো আরো ভালো। এবার চলেন।
আপনাকে বাড়ি কোন দেশে?
আরে বাবা, আমরা এই যে জিরেনি থাকি, আইসি এদিক বেড়াইতে, তাই দেখলে এগুলো নতুন জিনিস।
ও, জিরানি ভাড়া থাকে,
হ হ হ।
তাও তো ঠিকানা।
এগুলা ভালো লাভ তো, বুঝছেন? ওয়েস্টেজ দিয়ে বানায়, প্রচুর লাভ।